নিয়মিতভাবে এই ভিটামিন সমৃদ্ধ খাবার খেলে ডায়াবেটিস রুখে দেওয়া সম্ভব। এই ভিটামিন সবচাইতে বেশি পাওয়া যায় কোন খাবারে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
বিশ্বজুড়েই নিঃশব্দ ঘাতকের মতো থাবা বসিয়েছে ডায়াবেটিস। প্রতি ঘরে প্রতি পাড়ায় রয়েছে ডায়াবেটিসে আক্রান্তের খোঁজ। আর ডায়াবেটিস এমন একটি রোগ যা কখনোই সম্পূর্ণভাবে সেরে যেতে পারে না, এমনকি এর কোনো স্থায়ী সমাধানও নেই। শুধুমাত্র একে নিয়ন্ত্রণে রাখা যায় যদি সঠিক ডায়েট, ওষুধ এসব মেনে চলা হয়। এর সঙ্গে শরীরচর্চাও কিন্তু করতে হবে। ডায়াবেটিসের সবচেয়ে বেশি যে সমস্যা হয় তা হলো হঠাৎ করে রক্ত শর্করার পরিমাণ বেড়ে যাওয়া। এই অবস্থায় অগ্নাশয়ে পর্যাপ্ত পরিমাণ ইনসুলিন তৈরি করতে পারে না, আর তৈরি হলেও তার পরিমাণ খুব কম থাকে। একমাত্র ডায়েটই ডায়াবেটিস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই হাজার তেইশ সালের মে মাসে একটি গবেষণা প্রকাশিত হয়েছে কানাডায়। সেখানে বলা হয়েছে ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে উপকারী ভিটামিন হল কে। নিয়মিতভাবে ভিটামিন কে সমৃদ্ধ খাবার খেলে ডায়াবেটিস রুখে দেওয়া সম্ভব। ভিটামিন কে হল চর্বি দ্রবণীয় ভিটামিন। সেই সঙ্গে শরীরের প্রদাহজনিত সমস্যা, বিপাক আর দুর্বল হয়ে যাওয়া, heart attack, stroke, peripheral vascular রোগ এবং ক্যান্সার প্রতিরোধে অপরিহার্য। এছাড়াও শরীরে প্রয়োজনীয় খনিজের সমতা বজায় রাখতেও সাহায্য করে এই ভিটামিন কে। কিভাবে এই ভিটামিন ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে? গবেষকরা বিটা কোষের মধ্যে প্রচুর পরিমাণে এই ভিটামিনকে খুঁজে পেয়েছেন। এই বিটা কোষ থেকেই ইনসুলিন উৎপাদন হয়। সেই সঙ্গে শরীরে ক্যালসিয়ামের মাত্রা বজায় রাখতে তা সাহায্য করে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে গ্লুটামিক অ্যাসিডের গামা কার্বক্সিলেশনের জন্য ভিটামিন কে প্রয়োজন। এটি কোষে প্রোটিন নিঃসরণকে প্রভাবিত করে আর রক্ত জমাট বাঁধতেও সাহায্য করে এই ভিটামিন। ভিটামিন কে সমৃদ্ধ শাক সবজির তালিকায় রয়েছে বিভিন্ন শাক, ব্রকলি, করলা, বিট, ফুলকপি, শালগম। এছাড়াও সব রঙিন সবজির মধ্যে রয়েছে ভিটামিন কে। লাল আঙুরের মধ্যেও প্রচুর পরিমাণে থাকে ভিটামিন কে এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ফলের মধ্যে রোজ নিয়ম করে কিউই, ডুমুর, আঙুর, লাল টমেটো, জাম, বেদানা, পেঁপে, অ্যাভোকাডো এসব খেতে পারলে খুবই ভালো। সবচেয়ে বেশি ভিটামিন কে রয়েছে আলু বোখরাতে।
সতর্কতা, এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন।